আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব রমজান স্পেশাল chana masala recipe. খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আপনারা অনেকেই চানা মশলা রেসিপি রান্না করে খেয়ে দেখেছেন, তা আমার রেসিপিটা ফলো করে একবার রান্না করে খেয়ে দেখুন, খেতে ভীষণই টেস্টি হয়। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি 300 গ্রাম কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম। তো এই ছোলাগুলো আমি 4 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এগুলো কিন্তু ভিজিয়ে রাখতে হবে, তাহলে রেসিপিটা সুন্দর হবে। তারপরে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমার পরিমাণ মতো আমি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। গ্যাস অন করে কড়াই দিয়ে কড়াইয়ে পানি দিয়ে দিলাম। এখানে আমি 3 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার আমি এখানে ছোলাগুলো দিয়ে দিলাম। এবার এখানে দেখুন দুটো মিডিয়াম সাইজের আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, তো আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে, আপনারা চাইলে আলু ছাড়াও রান্না করতে পারেন। এবার এখানে দেখুন একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম, এক টুকরো আদা দিয়ে দিলাম, আর এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিলাম, ছোট সাইজের দুটো রসুন দিয়ে দিলাম, 3টে দিয়ে দিলাম কাঁচা মরিচ, আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং সোডা। তো বেকিং সোডা দিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, সেজন্য এখানে দিয়ে দিলাম। বেকিং সোডা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, সামান্য পরিমাণে আপনারা দিয়ে দেবেন। এবার ঢাকা দিয়ে 20 থেকে 25 মিনিট আমি সেদ্ধ করে নেব মিডিয়াম আঁচে। দেখুন 25 মিনিট পর আমি ফিরে আসলাম। এবার আপনাদেরকে দেখিয়ে দেব ছোলাগুলো সেদ্ধ হয়েছে কি। ছোলাগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে সেদ্ধ করে নিতে হবে। এবার টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর আদা একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। হালকা ঠান্ডা করে নিয়ে এটা মিক্সিতে আমি বেটে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। এইভাবে মশলাগুলো সেদ্ধ করে নিলে এই রান্নাটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এবার আমি ছোলা আর আলুগুলোকে 5 মিনিটের জন্য এভাবে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 5 মিনিট পর কড়াই থেকে ঢেলে নিয়েছি। কড়াইটা পরিষ্কার করে আবারও গ্যাসে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে 4 টেবিল চামচ সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে খেতে বেশি ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা, 3টে দিয়ে দিলাম এলাচ আর 3টে লবঙ্গ, 2 টুকরো দারুচিনি। এবার এগুলোকে একটু নেড়েচেড়ে সুন্দর ফ্লেভার আসা পর্যন্ত ভেজে নিলাম। এবার আমি এখানে দেখুন বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে পেঁয়াজগুলোকে হালকা ভেজে নেব। আমি যেভাবে রান্না করছি একবার আপনারা রান্না করে খেয়ে দেখুন, খেতে ভীষণ টেস্টি হয়।
দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এইভাবে করে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এবার আমি এখানে সেদ্ধ করা মশলাগুলো বেটে নিয়েছি, দিয়ে দিলাম। মশলা এবার নেড়েচেড়ে একটু ভেজে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন মশলাটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম 1 চা চামচ লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আমি লাল মরিচের গুঁড়ো। এখানে ঝাল আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। 1 চা চামচ দিয়ে দিলাম এখানে জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারে ঝাল হবে না, কালারের জন্য দিয়ে দিলাম। এবার মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। তো এভাবে একটু পানি দিতে হবে, নাহলে কিন্তু শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার নেড়ে চেড়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মশলা খুব ভালোভাবে একটু সময় নিয়ে কষাতে হবে, তাতে করে রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি সেদ্ধ করা আলু আর ছোলা দিয়ে দিলাম। ছোলা আর আলু খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। 4 থেকে 5 মিনিট এইভাবে আমি মিডিয়াম আঁচে কষিয়ে নেব। আমি সবসময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, যদি রেসিপিটা ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। অবশ্যই আপনারা এখানে ফুটন্ত গরম পানি দিবেন, তাহলে এই রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। পানি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে 15 মিনিট রান্না করে নেব। ছোলা আর আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ করা আছে, সেজন্য 15 মিনিট রান্না করলে কিন্তু হয়ে যাবে। তো মাঝে আমি ঢাকাটা খুলে নিলাম, খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু বেশি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিলে টেস্টটা কিন্তু খুবই ভালো আসবে। আপনারা চাইলে গরম মশলার পরিবর্তে ভাজা জিরার গুঁড়া দিতে পারেন। ঢাকা দিয়ে আবারও রান্না করে নেব। 15 মিনিট রান্না করে নিয়েছি। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি।
খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। দেখুন পানিটা অনেকটাই কমে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি দিলে সুন্দর একটা ফ্লেভার হবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। ঘিটা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর ঝোলটা কিন্তু এরকমই রাখতে হবে, কারণ এটা ঠান্ডা হওয়ার পর অনেকটাই ঘন হয়ে যায়। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। তো যারা ধনিয়া পাতা পছন্দ করেন তারা এখানে দিয়ে দেবেন, যারা পছন্দ করেন না স্কিপ করতে পারেন। দেখুন রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো, তারপর আপনাদেরকে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর বলে ঢেলে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। এই চানা মশলার রেসিপিটা রুটি, পরোটা, নান রুটির সাথে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো অবশ্যই আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন, বাড়িতে কিন্তু সকলে এটা পছন্দ করবে। তো কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে যতটা সম্ভব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।